সালামু আলাইকুম রহমতুল্লাহ। সংক্ষিপ্ত একটা ভিডিও করব, সেটা হলো অনেকে জানতে চেয়েছেন যে এই শেয়ারগুলা, অনেক শেয়ারের নাম বলবো না, এরা এত কেন কমতেছে? দেখেন, এর ব্যাখ্যা রিসেন্ট আমার একটা ভিডিওতে জানতে চেয়েছে, ভাই সোনালী পেপার সিপাল এত কেন কমতেছে? অনেকে বলছে এইচআর টেক্সটাইল এত কেন কমতেছে? এই জাতীয় শেয়ার যেগুলা অনেক অনেক কমে যাচ্ছে, এটার কমার আসলে ব্যাখ্যাটা কি, প্রতিদিন কেন কমতেছে? দেখেন, এর ব্যাখ্যা যদি আমি আপনাদের সামনে তুলে ধরি তাহলে বলতে হয় যে দেখতে হবে যে আসলে এই শেয়ারগুলো কোথার থেকে উঠছে। আমি দেখলাম যে অনেক শেয়ার, যেমন সিপাল 48 টাকা থেকে উঠছে, সোনালী পেপার ওটিসি থেকে এসে উঠে গেছে, এরপরে এইচআর টেক্সটাইল 50-এর ঘর থেকে উঠছে। এই জাতীয় শেয়ার আমরা যদি দেখি অনেক কমতেছে। অনেকে বলছে ভাই কেন এত কমতেছে? একটা বিষয় হলো, দেখেন, একটা শেয়ার যখন উঠে, যখন স্মার্ট ইনভেস্টররা ওই শেয়ারের মধ্যে ইনভলভ হয়ে যায়, তখন হয় কি, ওই শেয়ারটা ধীরে ধীরে অস্বাভাবিকভাবে উঠতে থাকে, অস্বাভাবিকভাবে তার প্রাইস। যেমন আপনি যদি দেখেন খান ব্রাদার্স কোথার থেকে কোথায় চলে গিয়ে, বা 9 টাকার শেয়ার বা আপনার 200 টাকার উপরে চলে গিয়েছিল। সেই জায়গা থেকে একটা শেয়ার যখন ওঠে, অস্বাভাবিকভাবে ওঠে, তখন কিন্তু আমরা এই প্রশ্ন করি না কেন এগুলা এত উঠতেছে। আসলে যখন পার্টিরা বা স্মার্ট ইনভেস্টররা সেইখান থেকে প্রফিট নেওয়া হয়ে যায় বা প্রফিট নিয়ে নেয়, এরপর কিন্তু এই শেয়ারগুলো নামতেই থাকে, অস্বাভাবিকভাবে নামতে থাকে। এমনকি যেখান থেকে উঠছিল তার থেকে আরও বেশি নিচে নেমে যায়। এই জন্য মূলত যে শেয়ারগুলা গ্যামলিং হয়, অস্বাভাবিক দর বৃদ্ধি পায়, যখন গ্যামলাররা শেয়ারগুলোকে ছেড়ে দেয়, তখন আবার অস্বাভাবিকভাবে পড়তে থাকে। এইটাই কারণ যে দেখবেন যে তখন সব গ্রোথ ভালো, যখন পড়তে থাকে তাকে সব গ্রোথগুলো কিন্তু কমে যায়। আমি এতটুকু বলবো যে আপনার দেখতে হবে যে আসলে শেয়ারটার পুরা 2-3-4 বছরের গ্রাফ দেখতে হবে যে কোথার থেকে সে উঠে এই জায়গাতে আসছে, আর কোন কোয়ালিটির শেয়ার, তার আপনার শেয়ার ফান্ডামেন্টাল বেসটা কেমন, এইটা দেখলে আপনারা নিজেরাই উত্তর পেয়ে যাবেন আসলে কেন শেয়ারগুলো ধারাবাহিকভাবে কমতে থাকে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।